হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ঢাকা থেকে IMRUL SHAHED। আপনাদের সঙ্গে আমি এমন একটি বিষয় আজকে শেয়ার করব যে বিষয়টি আজ থেকে 29 বছর আগেই শেষ হয়ে গিয়েছিল। আর সে বিষয়টি হলো মুসলিম নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া। এই বিষয়টি নিয়ে একবার চলচ্চিত্র নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন পরিচালক আমজাদ হোসেন। এ বিষয়টি বলার আগে নতুন করে উদ্যোগ নেওয়ার বিষয়টি আগে আপনাদের সামনে তুলে ধরি। শাবানার বিশিষ্ট অভিনেত্রী, আমাদের দেশের খ্যাতিমান একজন অভিনেত্রী, জনপ্রিয় অভিনেত্রী, তিনি আজ থেকে প্রায় দুযুগ আগে অর্থাৎ 24 বছর আগে অভিনয় থেকে বিদায় নিয়েছেন আনুষ্ঠানিকভাবেই। শহীদুল ইসলাম খোকনের একটি ছবি তার হাতে ছিল, সেটির টাকা তিনি শহীদুল ইসলাম খোকনকে আগাম নেওয়া টাকা ফেরত দিয়েছেন। ফেরত দিয়ে তিনি চলে গেছেন যুক্তরাষ্ট্রে। এখন সেখানকার নিউ জার্সিতেই থাকেন স্বামী সন্তান সহ। তার স্বামী ওয়াহিদ সাদিক গত সপ্তাহে একটি গণমাধ্যমকে বলেছেন তিনি আবার বেগম রোকেয়া ছবিটি শুরু করতে চান। তার শাবানা এবং ওয়াহিদ সাদেক যে প্রযোজনা প্রতিষ্ঠান শুরু করেছিলেন সেটির নাম হলো এসএস প্রোডাকশন। সেই প্রোডাকশন থেকে তারা অনেক সফল ছবি নির্মাণ করেছেন। পরবর্তী পর্যায়ে শাবানা যখন যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে চলে যান তখন তিনি সেটা বন্ধ করে দেন। এমনকি তিনি ঢাকার বাড়িঘর সবই বিক্রি করে দিয়ে একেবারেই পাত্তাড়ি গুটিয়েছেন এই দেশ থেকে। যাই হোক, ওয়াহিদ সাদেক এই মাত্র বিগত নির্বাচনের সময় খুলনা থেকে মনোনয়ন নেওয়ার জন্যে, সংসদ নির্বাচন করা, পার্লামেন্ট নির্বাচন করার জন্যে একাধিকবার শাবানাকে নিয়ে বিগত স্বৈর সরকারের কাছে ধর্ণা দিয়েছেন, কিন্তু সেখানে তিনি সফল হতে পারেননি, অর্থাৎ মনোনয়ন পাননি। তিনি সেখান থেকে আবার ফিরে গেছেন। এখন আবার বেগম রোকেয়া ছবিটি, যে ছবিটির কাজ আজ থেকে 29 বছর আগে বন্ধ হয়ে গেছে, যে ছবিটির জন্য গবেষণা করেছিলেন, দীর্ঘদিন গবেষণা করে চিত্রনাট্য রচনা করেছিলেন সুভাষ দত্ত, তিনিও আজ আর আমাদের মধ্যে নেই, তিনিও মারা গেছেন প্রায় এক যুগ আগে। শাবানা বেগম রোকেয়া করার মতো বয়স তার এখন আর নেই, এটাই সত্যি। এবং শাবানা নিজেও স্বীকার করেছেন যে না, বেগম রোকেয়া হওয়ার বয়স আমার নেই, আমি আর বেগম রোকেয়া হতে চাই না। তাহলে কাকে নিয়ে ছবিটি নির্মাণ করবেন বেগম রোকেয়া? বেগম রোকেয়া চরিত্রে এখানে অভিনয় করার মতো কে আছেন? ওয়াহিদ সাদেক গণমাধ্যমকে বলেছেন তিনি চলচ্চিত্র জগতের লোকজনদের সঙ্গে যোগাযোগ করছেন এবং তিনি চিন্তাভাবনা করছেন ছবিটির পরিচালক কে হতে পারে বা ছবিটিতে বেগম রোকেয়া চরিত্রে কে অভিনয় করতে পারে। এবং তিনি নিজেও স্বীকার করেছেন যে না, শাবানার সেই বয়স এখন আর নেই বেগম রোকেয়া হওয়ার মতো, সে করবেও না, আর চলচ্চিত্রে আর ফিরবেও না, বিদায় নিয়েছেন, বিদায়। তাহলে কে করবেন? সুভাষ দত্ত গবেষণা কলকাতার লাইব্রেরিতে অনেক সময় কাটিয়ে চিত্রনাট্য লিখেছিলেন, সেই চিত্রনাট্য এখন কোথায়? সেটা অবশ্য সেই বিষয়গুলো নিয়ে কথা বলেননি ওয়াহিদ সাদেক। তিনি শুধু বলেছেন যে তিনি আবার বেগম রোকেয়া নির্মাণ করার উদ্যোগ নেবেন। আমি আপনাদেরকে একটি কথা মনে করিয়ে দিতে চাই, খুব অনেক দিন আগের কথা যদিও, প্রয়াত পরিচালক আমজাদ হোসেনই বেগম রোকেয়া নির্মাণ করার উদ্যোগ নিয়েছিলেন শাবানাকে, শাবানার এসএস প্রোডাকশন থেকেই এবং শাবানাকে নিয়ে। তিনি বিটিভি এক ঈদ উপলক্ষে বিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই ইচ্ছাটি প্রকাশ করেছিলেন, সেটা বহু বছর আগে, সালটা আমার ঠিক মনে নেই, বহু বছর আগেই তার সেই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে বেগম রোকেয়া একমাত্র শাবানা যে উচ্চতার অভিনেত্রী, তার যে জনপ্রিয়তা, কেবল শাবানাই হতে পারে বেগম রোকেয়া। তারপর অনেকদিন চুপচাপ, এরপরে শোনা গেল হঠাৎ করে বেশ কয়েক বছর পর শোনা গেল ছবিটি নির্মাণ করবেন এসএস প্রোডাকশন থেকেই নির্মাণ করবেন সুভাষ দত্ত। কিন্তু এখানে নেপথ্যে কি ঘটনা ঘটেছে সেটা শাবানা বলতে পারবে, বলতে পারবে ওয়াহিদ সাদেক, বলতে পারতেন আমজাদ হোসেন। কিন্তু আমজাদ হোসেন এ ব্যাপারে কখনো কোনো কথা বলেননি।
বা ওয়াহেদ সাদেক বা শাবানাও এর কোনো ব্যাখ্যা দেননি কেন। তবে আমজাদ হোসেন শাবানাকে নিয়ে তার প্রোডাকশন থেকেই, শাবানার প্রোডাকশন থেকেই নির্মাণ করেছেন ভাত দে ছবিটি, যেটি মানিকগঞ্জ লোকেশনে চিত্রায়িত হয়েছিল। তা লোকেশন রিপোর্ট করার জন্য, আনন্দ বিচিত্রার লোকেশন রিপোর্ট করার জন্য আমি গিয়েছিলাম সেই লোকেশনে। প্রিয় দর্শক, আপনারা বা আমরা এখন অপেক্ষা করা ছাড়া উপায় নেই, আসলে কি সত্যি বেগম রোকেয়াকে চিত্রায়িত করা হবে কিনা, কিংবা যদি ওয়াহেদ সাদেক এই ছবিটি নির্মাণ না করেন তাহলে এদেশের যে কোনো পরিচালকও বেগম রোকেয়াকে নিয়ে চলচ্চিত্র নির্মাণ করার উদ্যোগ নিতে পারেন, কারণ এটা কারো কপিরাইট নয়, এখানে কপিরাইটের কোনো ঝামেলাও নেই। কিন্তু বেগম রোকেয়া করবেন কে? সেই জনপ্রিয়তা কোন তারকার আছে? এখনকার তো কোনো তারকা নেই, জনপ্রিয় তারকা নেই, এখন তারকাই নেই। তাহলে কে হবেন বেগম রোকেয়া? এই প্রশ্নটি আপনাদের কাছে রাখলাম। আপনারা যদি পারেন তাহলে আপনারা বেগম রোকেয়া হওয়ার বা বেগম রোকেয়া চরিত্রটি রূপায়ণ করার তারকাদের নাম উল্লেখ করতে পারেন, আমার ইনবক্সে জানাবেন, আমি খুশি হব। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি অনুপ্রাণিত হব, আর যদি ভালো না লাগে জানালে আমি আমার নিজেকে সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।